প্রশ্ন যে পালক পুত্র এটার সাথে দেখা দেওয়া জায়েজ আছে কিনা, অথবা পালক মেয়ে তার সাথে যে পুরুষে পালক নিয়ে আসছে সে দেখা দেওয়া জায়েজ আছে কিনা, এবং এই পালক পুত্র বা পালক মেয়ে এরা যে লোক তাদেরকে লালন পালন করছে তার তাকে বাবা বা মা হিসাবে ডাকা সম্বোধন করা জায়েজ আছে কিনা, এবং এই যেই লোক তাদেরকে পালন লালন পালন করছে সে পালক ছেলে পালক মেয়ে তারা ওই ব্যক্তির মারা যাওয়ার পরে তার সম্পত্তির ভাগ পাবে কিনা। এই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন পালক পুত্র বা পালক মেয়ে সম্পর্কে উঠে আসে, এবং এই প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের সমাজে এটার প্রবণতা অনেক বেশি। মানুষ পালক পুত্র রাখে, পালক মেয়ে রাখে এবং এদেরকে মোটামুটি নিজের ছেলে হিসেবে সব জায়গায় পরিচয় করায়, আর এরাও ওই লোকের বাবা এবং তার স্ত্রীকে মা ডাকে, আর সমাজের লোকও আমরা সবাই ওই ছেলেকে অমুকের ছেলে বলি আর ওই লোকরে অমুকের বাপ বলি, ঠিক না ঠিক? এটি শরীরের দৃষ্টিতে নাজায়েজ একটি কাজ, আমরা অনেকেই জানি না, অনেকেরই এই বিষয়ে হয়তো জানা নাই। এটি নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নিষেধ করেছেন কোরআনে কারীমে। আল্লাহ বলেছেন উদউহুম লিআবাইহিম, আল্লাহ তাআলা বলেছেন মা জাআলা আদইয়াআকুম আবনাআকুম, তোমরা যে পালক পুত্র রাখো পালক মেয়ে রাখো, এরা কোনোদিনই তোমাদের মেয়েও না ছেলেও না। পিতৃত্ব, পিতৃত্ব এটা কোনোদিন পরিবর্তন হওয়া যায় করা যায় না। কথা বুঝে আসছে? আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আপনার বাবা, তিনি আপনার বাবা। জীবনে একবারের জন্য আপনার ভরণ পোষণ দেন নাই, তারপরও তিনি আপনার বাবা। আপনার প্রতি অবিচার করছেন, খোঁজ খবর নেন নাই, চলে গেছেন, তবুও তিনি আপনার বাবা। আমি কি বুঝাতে পারছি? আপনাকে গর্ভে ধারণ করেছেন, তিনি আপনার মা। কিন্তু দেখা গেল কয়দিন পরে কোনো একটা কারণে তালাক হয়ে গেল, আর যা বিয়ে হয়ে গেছে, মা আপনার জীবনে কোনোদিন খবর নেয়নি, তারপরও তিনি আপনার মা। অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক, কখনো সে আপনার এই মায়ের পদটা পাবে না। আমি কি বুঝাতে পারছি? আপনাকে যিনি জন্ম দিয়েছেন সে বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায়, সে আপনার বাবার পদটি পাবে না। কিন্তু আমাদের দেশে সাধারণত যে লালন পালন করে, পালক আনে, তাকে ওই ছেলে মেয়েরাও বাবা ডাকে, আর বাবা ওই লোকও তাকে তাদেরকে ছেলে মেয়ে হিসাবে সমাজের লোকের কাছে পরিচিত করে, আর সমাজের লোকজনও আমরাও সবাই কি তাদেরকে ওই লোককে অমুকের বাপ অমুকের মা, আর ছেলে মেয়েগুলাকে অমুকের ছেলে অমুকের মেয়ে বলে আমরা সম্বোধন করি। এটা জায়েজ নেই, এটা জায়েজ নাই ভাই। এবং এই নাজায়েজ কাজটি আমাদের সমাজে হাজার হাজার মানুষ করতেছে অবলীলা না জেনে। নিষেধ, সরাসরি নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারিসাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পালক আনছিলেন, পালক আনার মতো এরকম তাকে লালন পালন করছিলেন। তো লোকেরা, সাহাবীরা সবাই বলা বলি করতে শুরু করছে যায়েদ ইবনে মুহাম্মদ, যায়েদ ইবনে মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে, এরকম বলা শুরু করছে। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন না, লালন পালন করা এটা ভালো জিনিস, পালক আনা এটা খারাপ না। বিশেষ করে যদি পালকটা এই জন্য আনা হয় যে আপনি একটা শিশুকে কি করলেন, ভরণ পোষণের ব্যবস্থা করলেন, তার অভিভাবক হলেন, তার পড়াশোনার ব্যবস্থা করলেন, তাকে শিক্ষিত করলেন, তাকে বড় করে দিলেন, লালন পালন করে দিলেন, এটা ভালো কাজ। বিশেষ করে যদি কোনো গরিবের সহায়তার জন্য হয়, অথবা কোনো ছেলে মেয়ের মা বাপ নাই বা তারা খরচ দিতে পারে না, এক্ষেত্রে যদি আপনি লালন পালন করেন এটা অত্যন্ত কি ভালো কাজ। এখানে প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই, অনেক সময় পয়সার বিনিময়ে আনা হয়, খেয়াল করছেন আপনারা যে গরিব মানুষ তার বাচ্চাটা কিনে নিয়ে আসে, এটা আরেক হারাম কাজ। মানুষ ক্রয় বিক্রয় করার কোনো অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। যে মা বিক্রি করছে, যে বাপ বিক্রি করছে, তারাও কবিরা গুনাহ করছে, আর আপনি এটা পণ্য নয়, আপনি কিনছেন, আপনিও গুনাহগার। এই সুযোগ নাই। মনে চাইতেছে বাচ্চা পালন করার, পালন, পালাতে বাধা নেই, কিন্তু বাবা হতে পারবেন না, মাও হতে পারবেন না। দ্বিতীয় কথা হলো, এই যে সন্তানটা, এই সন্তানটা বড় হইলে, ছেলে হইলে ওই যে মহিলার ঘরে লালন পালন হয়েছে সে মহিলার সঙ্গে তার পর্দা করা কি ফরজ, কারণ এই সন্তান তার কি না, পেটের সন্তান না। আবার যদি মেয়ে লালন পালন করে, তাহলে যে বাবা মতো যে লালন পালন করছে, যার বাসা লালিত পালিত হয়েছে, ওই পুরুষের সাথে এই মেয়ের দেখা দেওয়া কি হারাম। আমি কি বুঝাতে পারছি? আপনি তার সাথে পর্দা না করতে চান, এই ছেলে যখন ছোট ছিল, এই মেয়ে যখন ছোট ছিল, তার উপায় হলো তখনই তাদেরকে আপনার স্ত্রীর দুধ যে কোনো ভাবে চিবিয়ে চাবিয়ে কোন রকম দুধ দুধ খাওয়াই দেন, তাহলে আপনার দুধ সন্তান হয়ে গেল। এই ছেলে আপনার কি হয়ে গেল? এখন আপনি বাবা মাও বলা যাবে, আবার কি দেখাও দেওয়া যাবে, কারণ দুধ সন্তানের সাথে দেখা দেওয়া যায়। কথা বুঝতে পারছি? ওই মহিলার যদি দুধ না থাকে, আপনার বোনের দুধ খাওয়াই দেন। কথা বুঝে আসছে? এক কথায়, অথবা মহিলার বোনের দুধ খাওয়াই দেন, তাহলে অন্তত মহিলার সাথে দেখা দেওয়ার সুযোগ হবে। এক কথায় দুধ সম্পর্ক তৈরি হয় এরকম কারোর সাথে দুধ খাওয়াই দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাহলে কি হবে? ওইটা ছোটবেলায় করতে হবে। তাহলে কি হবে? দুধ সন্তান হয়ে যাবে এবং ওই সম্পর্কের কারণে আপনার তার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে? জায়েজ হবে। নাম্বার তিন, সম্পত্তির মালিক, এটা কোনোদিনই হবে না। এই সুযোগ দুধ সন্তান হলেও হবে না। আমি কি বুঝাতে পারছি? আপনি এত কষ্ট করে ছেলে পারলেন, মেয়ে পারলেন, আপনার যত সম্পদ রেখে যান, এক আনি সম্পদ, এক বিন্দু সম্পদ এই বাচ্চা পাবে না শরীয়তের হুকুম অনুযায়ী। আপনার যদি কোনো সন্তান না থাকে, আপনার ভাইরা পাবে, বোনরা পাবে, এই সন্তান কিছুই পাবে না। কথা বলছেন? কারণ সন্তান পাওয়ার জন্য রক্ত সম্পর্কীয় আত্মীয় হতে হয়। এই ছেলের সাথে আপনার রক্তের কোনো কি নাই, সম্পর্ক নাই। হ্যাঁ, এখন যদি আপনি বলেন যে সারা জীবনের লালন পালন করলাম, এ কিছুই পাবে না, কেমনে হয়? তাহলে আপনি একে জীবদ্দশায় যা মনে চায় তাকে কি করতে পারেন, দান করে দিয়ে যেতে পারেন। আমি কি বুঝতে পারছি? কারণ ওয়ারিশ ছাড়া অন্য কাউকে জীবদ্দশা নিজের সম্পত্তি তারা কি করে দেওয়া যায়, দান করে দেওয়া যায়। তাহলে তিনটা সমস্যার কথা বলছি, তিনটা সমস্যার কি আছে, সমাধান আছে। বুঝাতে পারছি? বুঝাতে পারছি?